হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম চাউমিন রান্না করতে। আমি তো আর মুসতারিন আপুর মতো হতে পারলাম না, তাই নিজেই ট্রাই করছি দোকান থেকে কিনে। এজন্য একটা পাত্রে তেল দিয়ে দিলাম, আর এখানে পেঁয়াজ আর মরিচ কুচি করে নিয়ে আসলাম। সেটা সুন্দর করে তেলের ভিতর দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। একটু যেই ভাজা ভাজা হয়ে আসবে, এখানে সবজি কেটে রাখছিলাম, সেই সবজিগুলো দিয়ে দিলাম। এখানে ফুলকপি, আলু আর গাজর দিয়েছিলাম। আর কোনো সবজি ছিল না বাসায়, যার কারণে এটাই দিতে হলো। আর কিছুটা পরিমাণ লবণ দিয়ে এখন নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ পর্যন্ত না এই সবজিটা সিদ্ধ হয়ে আসে। নাড়াচাড়া করার এক পর্যায়ে এটা ঢেকে দিলাম, আর ঢেকে দিয়ে দশ মিনিটের মতো আমি এটা ঢেকে রাখছিলাম। ঢাকা শেষ, ঢাকনা উঠিয়ে নিলাম। এখন আবার একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। যত বেশি ভাজা ভাজা হবে তত বেশি সুন্দর লাগবে আর সেদ্ধ হয়ে যাবে। আর এখানে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবার সুন্দর করে নাড়াচাড়া করে ভাজি ভাজি করে চারিদিকে একটু ছড়িয়ে দিয়ে ডিম দিয়ে দিলাম। এখানে আমি দুইটা ডিম ইউজ করছি, কারণ নুডলসের পরিমাণটা একটু বেশি, আর একটু চাচ্ছিলাম রেস্টুরেন্ট স্টাইলে করতে, এই জন্য ডিম দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে সব কিছু একসাথে মিক্সড করে নিছি। আর এই যে সুন্দর ইয়াম্মি দেখা যাচ্ছে, এখন নুডলসটা সিদ্ধ করে রাখছিলাম আগে থেকে। সিদ্ধ নুডলসের ভিতরে দিয়ে এখন যত ইচ্ছা নাড়াচাড়া করতেই থাকবো করতেই থাকবো। আর এই যে দেখুন কত সুন্দর করে মিক্সড করছি, আমি তো আর ওই শেপ না। আর এই যে এখানে দিলাম সয়া সস, দিয়ে আবার নাড়াচাড়া শুরু করছি। অন্যরা তো সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে দেয়, মানে কড়াই ধরে নাড়াচাড়া করে। অনেক ভিডিওতে দেখি কি সুন্দর কড়াই ধরে সুন্দর করে উল্টিয়ে দেয়, ওটা দেখতে ভালোই লাগে। আর এখানে আমি টমেটো সস দিয়ে নিলাম, কারণ এটা টকটক একটা ভাব আসবে আর এত মজা লাগবে খেতে। এখন তো রেডি হওয়ার আগেই খেতে ইচ্ছা করছিল। আমি সুন্দর করে নাড়াচাড়া করেই নিচ্ছি। যত বেশি মিক্সড করা হবে এটার স্বাদ তত বেশি বেড়ে যাবে, কারণ এই নুডলসের ভিতরে কিচ্ছু যায় না, মানে লবণও বেশি একটা স্বাদ হয় না। এর জন্য এখানে এই সব কিছু সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আর এখানে আমি যেহেতু কোনো নুডলসের মশলা ছিল না, আর এখানে সেজন্য আমি বাসায় থাকা সল্ট ইউজ করব। আর সল্টের পরিমাণও একটু বেশিই দিয়েছিলাম, কারণ এই সল্ট আমার বাসার সবাই খেতে অনেক পছন্দ করে। এখন সল্ট দেওয়া শেষ করে আবার আমি সুন্দর করে নাড়াচাড়া করে নেব। আর এই নাড়াচাড়া করতে আমার মনে হচ্ছিল যে আমি কোনো বিদেশি শেফ হয়ে গেছি, কারণ নুডলসগুলো দেখতে খুব ইয়ামি হয়েছিল। আর দেখুন এমনিও অনেক সুন্দর লাগছে। আপনারা কারা এই নুডলস পছন্দ করেন একটু কমেন্ট করবেন। আমার বাসার সবাই তো অনেক মজা করে খেয়েছিল আর বলেছিল যে খুব মজা হয়েছে। আর আমার মেয়ে তো আমাকে বারবার বলছে যে আম্মু আমাকে এভাবে নুডলস রান্না করে দিবা। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।